বা যেভাবে শুরু করে চেষ্টা করবো আর কিছু বলার জন্য। টনসিল তো আমরা কম বেশি সবাই এটা অবগত আছি, হ্যাঁ, এই রোগটা অবগত আছি। এটা যারা ক্রনিক টনসিলাইটিস এরা তো সারা বছরে কষ্ট করে, আর যারা অ্যাকুইট কেস হয় এরা তো আসে যায়, বা আমাদের অ্যাকুইট যে সংজ্ঞা, ক্রনিকের যে সংজ্ঞা, ওইসব করে আমরা রোগ নির্ণয় নাও করতে পারি। কিন্তু টনসিলের homeopathy ডাক্তাররা এখানে তাদের অনেক সুনাম আছে। হুম, যারা প্র্যাকটিস করেন তাদের সবারই টনসিলের ক্ষেত্রে অনেক সুনাম আছে। আর এই রোগীগুলা আমি মনে করি প্রায় ডাক্তাররা প্রায় পেয়ে থাকেন, মানে প্রতিদিন একটা দুটো পেয়ে থাকেন। শীতকালে বেশি হলে গরমকালে কিছু পরিমাণ কমিয়ে আসে, তবে রোগী থাকে। যেমন গলার সংক্রমণ অনেক কারণ হতে পারে। মানুষের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য টনসিলের কিন্তু ভূমিকা আছে। টনসিল বলে যে সে যে কোনো জীবাণুকে প্রথম সে আক্রমণ করে, প্রতিহত করার চেষ্টা করে। সে যখন প্রতিহত করতে না পারে তখন সে কিন্তু সে আক্রান্ত হলে সে ফুলে যায়। হুম, সে আক্রান্ত হওয়ার পরে সে, স্যার কথা বোঝা যায় না স্যার?
জি স্যার, জি স্যার, জি স্যার, বোঝা যায় স্যার।
হ্যাঁ, সে আক্রান্ত হওয়ার পরে সে ফুলে যাবে, আর না ফুলা পর্যন্ত সে যে কোনো জীবাণুকে কি করে প্রোটেক্ট করে, প্রোটেক্ট করে তারকে ঠেকানোর চেষ্টা করে। তুমি এখানে চলে যাও, হম, পরিমাণ একটু বন্ধ করে যাও। তাহলে আমরা টনসিলের ক্ষেত্রে যে চিকিৎসাটা দিয়ে থাকি, এখানে একজন একভাবে দিয়ে থাকি, কোন কোন পদ্ধতি ভুল না, যার যার এক্সপিরিয়েন্সের উপরে সে মেডিসিন প্রয়োগ করেন। আমি যেটা করি সাধারণত দেখা যাচ্ছে যে হঠাৎ করে কেসটা আসলো, আসে এসে বাইরে টাকা ধারণ করলো, সেখানে জ্বর থাকতে পারে, জ্বর থাকলে তারপরে তার ওই যে লাল ভাব থাকলে, আর একটা কি আপনার ওই যে মানে আসে মারাত্মক আকার ধারণ করে, যেটা ওরা ঘুমের মধ্যে কথা বলে বা বিড়বিড় করে বকে, হ্যাঁ, সেক্ষেত্রে বেড়ানো খুব ভালো একটা মেডিসিন। তো হিপারসলভার কিন্তু একটা ভালো মেডিসিন, যদি রোগী শীতকাতর হয়ে থাকে, এখান থেকে ফুল যায়, হা করলে যদি রোগী হা করে ব্যথা করে, হা করতে গেলে সে কানা মানে ব্যথা করে, ও করে শব্দ করে, শুধু এই লক্ষণে কিন্তু হিপারসল দেওয়া যায়। মানে আপনার গলা দেখতেছেন, মুখ হা করতেছে, সে ব্যথা পাইতেছে। আর সেক্ষেত্রে আমি বলি যে আপনি নিঃশ্বাস টান দেন, একটা ডিপলি ইন্সপিরেশন নেন, তখন সে বলে না ব্যথা করে, ব্যথা করলে কিন্তু আমি সেক্ষেত্রে কিন্তু হিপারসল প্রয়োগ করতে পারি। হম, আর আমাদের আরেকটা মেডিসিন আছে মাক্সল। মাক্সলটা কিন্তু যখন ওই যে তার জিহ্বায় দাঁতের দাগ চাপ দেখবেন, ঘামে দুর্গন্ধ, হ্যাঁ মুখ থেকে দুর্গন্ধ আসতেছে, এই লক্ষণগুলো মিলে মুখ থেকে সেলিব্রেশন আসতেছে, লালা আসতেছে। লালাটা অনেকে কথা বলার সময় হয়, অনেকে ঘুমের মধ্যে অজান্তে হয়, অনেকে এমনি হয়। যে কোনোভাবে লালা পেলে আর জিহ্বার মধ্যে যদি আপনার দাঁতের চাপ থাকে, থাকতে পারে না থাকতে পারে, সেক্ষেত্রে একটা লক্ষণ আমি জিজ্ঞেস করি যে আপনার জীবনে কখনো জিহ্বা ক্ষত হয়েছে কিনা, হ্যাঁ পরে এটা মাঝে মাঝে আবার হয়, সেক্ষেত্রে মাক্সল কিন্তু ভালো ইন্ডিকেশন। হম আর এবার সত্য বললাম মাক্সল ভালো হলো। তারপরে পেট্রোলক একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটা কিন্তু আপনার হচ্ছে যখন টনসিল আসবে তখন তার ব্যথা কান কারো বা কারো হিসাবে তার পর্যন্ত, কারো হিসাবে ডান পাশের আর্মস, মানে আপনার কি বলি এটারে শোল্ডার জয়েন্ট, এই পর্যন্ত ব্যথাটা আসতে পারে। হুম এটা খবর নিয়ে যান। তাহলে আমরা এইগুলো দিতে পারি। তারপরে ক্যালকেরিয়া কার্বোটা ভালো মেডিসিন, যদি পেটের সমস্যা থাকে, রোগী মোটা হইয়া থাকে, হ্যাঁ ঘাম প্রচুর যায়, কপালে ঘাম যায়, ঘাড়ে ঘাম যায়, লুজ মোশন থাকে, ক্যালকেরিয়া কার্বো দেওয়া যেতে পারে। এই সিমটোমেটিক মেডিসিনের পাশাপাশি সিমটোমেটিক মেডিসিনের পাশাপাশি আমি আর একটা ওষুধ প্রায় প্রয়োগ করি, এটা হলো ব্যারেটাকার থ্রি এক্স, জার্মানি একটা ওষুধ আছে অ্যাক্টিভেশন। ব্যারেটাকারের কিন্তু বৈশিষ্ট্য আপনারা জানেন, তার লক্ষণগুলা, শারীরিক গঠনও জানেন, একটু বোকা টাইপের এটাও জানেন। কিন্তু ব্যারেটাকার্বের টনসিলে ব্যথা থাকবে না, এটা হলো মেন লক্ষণ। শুধু এই লক্ষণের উপরে আমি কিন্তু প্রয়োগ করি। আবার ব্যারেটাকার্বের কিন্তু এই ব্যথা থাকবে না কথা যেমন ঠিক আছে, ব্যথা থাকতেও পারে, তবে সাধারণত ব্যথা থাকে না, সাধারণত ব্যথা থাকে না। আর এটা ওই বামন আকৃতি আবিগুলো খুঁজি না, সিমটোমেটিক যে কোনো মেডিসিনের সাথে ব্যারেটাকার্ব দিয়ে দিই। একান্ত যদি ব্যারেটাকার্ব না মিলাতে পারি সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফস দিয়ে দিই। হ্যাঁ, আবার ক্যালকেরিয়া আয়োড একটা মেডিসিন আছে, সেটাও কিন্তু ভালো একটা মেডিসিন। এডিনয়েড গ্ল্যান্ড আবার ভালো কাজ করে ক্যালকেরিয়া আয়োড। আর একটা হলো আমাদের টনসিলের উপরে খুব ভালো একটা কাজ করে। আমরা যে হোমিওপ্যাথিক সিস্টেমে যে মেডিসিন গুলো প্রয়োগ করি সাধারণত আমি এর বাইরে যেতে হয় না। তাহলে আমরা মেডিসিন কি কি পেলাম স্যার, কিছু বলতে পারবেন?
জি স্যার, আমার কথা শোনা যায়?
হ্যাঁ বলেন।
মার্কসল পেয়েছি, Phytolacca, Calcarea carb, Baryta carb, Calcarea phos, Calcarea iod,
হিপারসাল।
Belladonna, Hepar sulph.
হ্যাঁ, অনেক মেডিসিন আসতে পারে কিন্তু
Belladonna বিড়বিড় করবে, আর হিপার সালফ হা করলে ব্যথা পায়, শীতকাতর হয়, আর জিহ্বা বের করতে পারে না।
হ্যাঁ আর বলেন। হ্যাঁ হুম
আমরা এমনিতে জানি হিপার সালফ খুবই স্পর্শকাতর আর সেন্সিটিভ।
হুম
আর মার্কসলের ক্ষেত্রে লালা থাকবে, দুর্গন্ধ থাকবে, জিহ্বায় ক্ষত মাঝে মাঝে হয় কিনা আমরা জানতে চাইবো, যদি থাকে তো আমরা দিতে পারি।
হুম
ফাইটোলক্কা বলেছেন, ফাইটোলক্কাটা প্রবলেম শুনতে পাইনি স্যার। আর ক্যালকেরিয়া কার্ব জানি, ঘাড়ে ঘাম থাকবে, ডিম খাওয়ার প্রবণতা থাকবে, স্থূলকার, স্থূলকার মানে মোটা সোটা থাকে। আর ব্যারাটা কার্ব বলেছেন, আমরা জানি বোকা প্রকৃতি হয়। তারপরে এই টনসিলের ক্ষেত্রে ব্যথা থাকে না, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে থাকতে পারে ব্যথা। ক্যালকেরিয়া ফস, ক্যালকেরিয়া আয়োড, আর যদি এগুলো দেওয়া যায়, এটা বলেছেন স্যার।
হ্যাঁ ধন্যবাদ, ভালো বলছেন। আপনার আমি যে সিমটোমেটিক যে কোনো মেডিসিন,
স্যার একটু বলবেন ওই ফাইটোলক্কাটা একটু বলবেন স্যার, ফাইটোলক্কাটা কি বলেছেন?
ফাইটোলক্কা সাধারণত ডাইন পাশে আক্রমণ করে, ব্যথাটা কান পর্যন্ত যেতে পারে, কারো কারোর মধ্যে গাড়ে যায়, কারো কারোর মধ্যে শোল্ডার জয়েন্ট পর্যন্ত যেতে পারে। হ্যাঁ, এটা হলো ফাইটোলক্কা, এটা মাথায় রাখবেন। আর আপনি একবার কিছু না বুঝলে, একেবারে কিছুই বুঝতেছি না, রোগীটা প্রথম আমার কাছে আসছে, আপনি বেলাডোনা শুরু করেন, বেলাডোনা ভালো একটা মেডিসিন। আর একটা আছে মার্ক কর, মার্ক বিন আয়োড, মার্ক পটো আয়োড। পটো আয়োডটা দিবেন ডান পাশে, বিনটা দিবেন বাম পাশে। কারণ আমি আজকে এটা দিছি মার্ক বিন আয়োড, হ্যাঁ টু থ্রি দিয়ে দিছি, সাথে সম্ভবত ক্যালকেরিয়া কার্ব দিয়ে দিছি, হ্যাঁ ক্যালকেরিয়া পোস্ট দিয়ে দিছি। হম ক্যালকেরিয়া কার্ব আসতে পারে, ক্যালকেরিয়া কার্ব যেমন বাইরেটা আসতে পারে, ক্যালকেরিয়া কার্ব আসতে পারে, সমস্যা নেই। যদি আপনি গঠন ক্যালকেরিয়া কার্ব পাওয়া যায়, টাইট্রেশন ক্যালকেরিয়া কার্ব পাওয়া যায়, মার্কেটে আছে। গঠন ব্যারেটা কার্ব থাকলে ব্যারেটা কার্ব টাইট্রেশন মার্কেটে পাওয়া যায়। হুম তাহলে মার্ক বিন আয়োড, মার্ক পটো আয়োড, মার্কসল খুব ভালো মেডিসিন, ইপাসাল ভালো মেডিসিন, বেলাডোনা নাম্বার ওয়ান, তারপর ফাইটোলাক্কা আছে। আপনি যে কোনো মেডিসিন সিলেক্টেড মেডিসিনের সাথে মানে টাইট্রেশন মেডিসিন কি কি বললাম আবার, ব্যারেটা কার্ব, ক্যালকেরিয়া আয়োড, তারপরে আর একটা হলো ব্যারেটা কার্ব, ক্যালকেরিয়া আয়োড, একটু এটা বললাম না,
ক্যালকেরিয়া ফস।
আর ফটো আয়োড।
ক্যালকেরিয়া ফসও বলেছেন।
Calcarea phos, calcarea phos, calcarea iod,
জি জি, calcarea phos, calcarea phos, হ্যাঁ
Merc cor iod.
Photo আয়োডে। আসলে বেশি লক্ষণ ঘাটাঘাটির দরকার নাই। হ্যাঁ, আপনি দুই চারটা যদি মেডিসিনের, যে কোনো মেডিসিনের চারটা বা দুইটা তিনটা বা একটা কিনোট জানলেও কিন্তু মেডিসিন প্রয়োগ করতে পারবেন, এখানে ভয়ের কোনো কারণ নেই। একটা দুইটা মেডিসিন কিনোট থাকলে একটা মেডিসিন দুইটা কিনোট জানতে পারলে আপনি প্রয়োগ করতে পারবেন। সারাক্ষণ হিপারসলভ নিয়ে দশ পিতা করার কোনো দরকার নাই, সারাক্ষণ টেনশন করার কোনো দরকার নেই। হ্যাঁ, সাহস রাখবেন, সাথে যে কোনো একটা টাইট্রেশন প্রয়োগ করবেন, আশা করি রেজাল্টটা খুব দ্রুত আসবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, আমার একটা প্রশ্ন ছিল, এমনিতে এই যে ব্যারাকু কার্ব থ্রি এক্স বা ক্যালকেরিয়া আয়োড থ্রি এক্স এগুলো যে ইউজ করেন, আপনার অভিজ্ঞতার আলোকে অন্যান্য মেডিসিন কি পাওয়ার গুলা ইউজ করেন, আপনার মুখ থেকে শুনতে চাচ্ছিলাম স্যার।
বলেন। আমি তো সাধারণত ফাইটোলাক্কা দিলাম, টু থ্রি দিলাম, সাথে একটা আমি এবারে ব্যারিটাকার ব্যারিটাকার যেটা মন চায় দিয়ে দিলাম, বা কালকের বল দিয়ে দিলাম, বা এই বছর টু থ্রি দিয়ে শুরু করলাম, এটা এরকম আর কি।
জি স্যার, এলএম পটেন্সি ইউজ করেন তাই তো স্যার?
হ্যাঁ, এটা করি। ও মাঝে মাঝে বাই প্লাস দশও দিয়ে দিই।
Thank you sir.
হ্যাঁ, বাই প্লাস দশও দিই, অসুবিধা নেই।
হাতের কাজ যা থাকে।
হ্যাঁ,
তার অনেক সময় সেন্টিসিমেল খুঁজে পাওয়া যায় না, তখন এলএম দিতে হবে, এলএম খুঁজে পাওয়া যায় না।
না, ওষুধ পর্যাপ্ত আছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার আহ, আপনি যেটা মানে কথা বললেন স্যার, আহ, কথাটা স্যার অর্গাননের সাথে একটু সাংঘর্ষিক হলো না, যে আপনি একটা কিনোট জানলেই মানে?
ওই যে খড় বা বাঁশের একটা কঞ্চি ঢুকা আছে, সেটাও তিনবার অপারেশন হয়েছে, মানে ছোটখাটো অপারেশন। আমি অনেক কিছু দিয়েছি, কিন্তু শুধু এই লক্ষণের উপর এবার চলতে পারতে বাইরে চলে এসেছি তিন মাস পরে। আর লক্ষণ কি দরকার? পারলে পারেন ভালো কথা, welcome, অসুবিধা নেই। না পারলে এটাও না, এটা অর্গানের সাথে কোনো সাংঘর্ষিক না, এটা অর্গানের সাথে কোনো সাংঘর্ষিক কিছু হয় নাই।
ধন্যবাদ স্যার।
স্যার মাঝে মধ্যে
এটা তো পিকিউআরএস এর মধ্যে পড়ে গেল স্যার, এটা তো রেয়ার আনকমনের মধ্যেই ধরা চলে।
না স্যার, সেটা তো অবশ্যই ঠিক, মাঝে মধ্যে সংঘর্ষ যদি না হয় তাহলে তো হবে না।
একটা লক্ষণ। এটা গুরুত্ব।
তো এই যে আর একটা অর্গানন অর্গানন করে আমরা মুখে ফেনা তুলে ফেলি, কিন্তু অর্গানন কয়জন মানি?
হুম।
আমি নিজেই তো মানি না, সম্পূর্ণ আমি মানতে পারি পারি না, আমি তো জানি না অর্গানন তো মানবো। আবার সেকেন্ডলি আমি যদি বলি, সাইন ভাই যদি মিউট করতেন, সেকেন্ডলি আমি যদি বলি অর্গানন জেনে কোনো নবীন চিকিৎসক চিকিৎসা করতে যাই, সে চিকিৎসক মারা যাবে, রোগীও মারা যাবে এবং চেম্বারও বন্ধ হয়ে যাবে। শাহাদত স্যার যদি কিছু বলতেন।
জি।
আমি তো যা বলি স্পষ্ট বলে ফেলি, আপনারা অনেকে অনেক কথা বলেন, অনেকে কথা হাইড করেন, আমরা এগুলোর মধ্যে নাই, ঠিক আছে? আমি প্রেসক্রিপশন ওপেন করে দিই। এই যে ইউরোপে আমি তিনটা চেম্বারে ঢুকলাম, তিনটা মানে ওষুধের দোকানে ঢুকলাম, একটা দোকানেও আমি কিন্তু প্যাটার্ন ছাড়া কোনো মেডিসিন দেখিনি। এটা আসি বলা হয়েছে আপনাদেরকে। হ্যাঁ, ধরেন আমি চাইছিলাম যে অ্যাকোনাইট বা থাকতে পারে, ত্রিপুরা পোটেন্সি মেডিকেশন করা আছে, মেডিকেশন মানে ফিলে দেওয়া আছে, হ্যাঁ, আর সবগুলো হলো প্যাটার্নটা ভরপুর। ওদের লোকাল কোম্পানিও আছে, র্যাক কোম্পানিটাও আছে। আমরা এখানে কিন্তু আমরা অর্গানো করতে করতে কিন্তু মুখের ফেনা ফেলতেছি, একজন একজন বদনাম করতেছি।
না স্যার, বললাম না স্যার, আমি এটা জাস্ট
আসল রোগীর কাছে রেফার করে দিলাম। প্রথম করলাম আমার মহসিনের কাছে, মহসিন রেফার করছে ওনার কাছে। হ্যাঁ, আমি কিন্তু ওনার কাছে রেফার করিনি, আমি বলছি আপনি মহসিন স্যার কাছে যান, ওনার নাম্বার দিয়েছি, কথা বলা দিয়েছি, কথা বলা দিলে নাম্বার দিয়েছি, কথা দিয়ে উনি গেছে মহসিন স্যারে, উনি আরেকজনের কাছে রেফার করে দিয়েছে।
এক ঘন্টা ধরে, কিন্তু রোগী আমি তাকে সালফার জিরো বাই ওয়ানই দেবো। কথা ক্লিয়ার?
ক্লিয়ার, আমার তো কথা ক্লিয়ার।
জি স্যার।
আপনি এক ঘন্টা রুগী লেগে বলছি এক হাজার টাকা নেন, সমস্যা না, ফি এক হাজার টাকা নিতে সম্ভব, কিন্তু আপনি তারপর ওয়ান টু দাম কি দুই হাজার টাকা নেন?
তখন কি করা যায় স্যার, এটা সম্পর্কে একটু বলতেন যদি।
এটা তো ফলিকুলার হয়ে যায়, ফলিকুলার হইলে ভিতরে অনেকে বলে পাথর জন্য, আসলে পাথর হয় না, ওই যে খাবারগুলো আটকে যায়। খাবারগুলো যখন আটকে যায়, এটা যখন আস্তে সংকুচিত হবে, আপনার সিমটোমেটিক মেডিসিন সংকুচিত হবে, সাথে গরম পানি লবণ দিয়ে গরম করবেন, এটা আস্তে আস্তে পাথরগুলো যখন সংকুচিত হওয়ার লগে এটা বাইরে চলে আসবে। এটা পাথর একথা শিওর না, তবে এখানে খাওয়া দাওয়া আটকে যায়, হ্যাঁ, এটা ভয়ানক কিছু হয় না, সাধারণত ভালো হয়ে যায়। আমাদের সিমটোমেটিক মেডিসিন যেটা আছে আপনি এটা দিবেন, বাইরে যাওয়ার দরকার নেই। তখন এটা এটা তো দিয়েছিলেন নাকি? তবে সময় নেবেন।
জি স্যার, গেছিলাম স্যার।
দেখি।
জি,
আর এখন স্যার অনেক সময় তো টনসিলাইটিস আর প্রথমে লেফট সাইড রাইট সাইড হয়, যদি স্যার সাইড অনুযায়ী যদি বলতেন, পরে অনেক সময় বোথ সাইড হয় আর কি।
ওষুধ তো ঘুরে ঘুরে এগুলাই, মার্বিন আয়োড, ফটো আয়োড, মার্কসল, ফাইটোলাকে বাইরে যাওয়ার দরকার নেই তো। এর পাশাপাশি আপনি টাইট্রেশন যে কোনো একটা দুটো ওষুধ দিয়ে দেন, রোগী কন্ট্রোল হয়ে যাবে ইনশাল্লাহ।
আর সেদিন একটা পাইলসের পেশেন্টকে রোগীলিপি করছি, অবশ্য সে সালফার ক্যারি করে কিছুটা, কারণ সে ক্যাপিটালিজমে বিশ্বাস করে, বুঝছেন স্যার?
জি জি
ক্যাপিটালিজম, ওই এক সিমটমই সালফার, ঠিক আছে স্যার।
হুম
তারপরে এর সাথে আমি নতুন একটা এক্সপেরিমেন্ট করলাম যে সাধারণত এর সাথে আপনি মাদার দিয়ে একটা অন্যান্য বা ইয়ে মাদার দিই, আমি আর্নিকা একটা মাদার দিয়ে দেখলাম স্যার, কারেন্টের মতো কাজ করছে স্যার।
আলিয়া কি জন্য দিচ্ছেন?
আর্নিকা মাদার, ব্যথা কমে যাবে দ্রুত গতিতে।
স্যার ক্যাফি
অসুবিধা নাই তো, আমরা এগুলো এক্সপেরিমেন্ট করলে কোনো কিছু নাই, আমরা নিজেরা নিজেরা সমাধান করবো, জানবো, শিখবো।
স্যার তাহলে আমি এক্সপেরিমেন্ট বলি স্যার।
হ্যাঁ বলেন।
একজন রোগী তার হাড়ের থেকে ঠান্ডা আসে, হাড়ের থেকে ঠান্ডা উঠে আসে, ঠিক আছে স্যার?
জি
এই রোগীটা মানে কয়েকটা কম্বল যা আছে দিলেও কোনো কাজ হয় না। আমি একটুখানি রেপার্টরি দেখলাম, দেখে দেখলাম যে লরোসিয়াস মেডিসিনটা আছে স্যার, দিয়ে দিলাম স্যার, দারুণ কাজ করছে স্যার লরোসিয়াস।
বলবে তো, homeopathy তো আসলে যে যেভাবে জানি আর কি।
কিভাবে নিলেন স্যার?
কি
রুব্রিকটা একটু বলেন, রুব্রিকটা একটু বলেন।
লরোসিয়াস ওই যে মানে মানে এক্সট্রিম কোল্ড বাকি তখন যেটা দেখছিলাম, এখন কি রুব্রিক মনে আছে নাকি? এত মেমোরি শার্প থাকলে তো আমি এমবিবিএস ডাক্তারই হতাম, এই যে ডিপ্লোমা ডিএসএস করতাম না।
না না স্যার, এই যে কথা বলছেন না, এখানেও সমস্যা আছে।
জি স্যার বলেন স্যার।
আমাদের যারা আমরা homeopathy প্র্যাকটিস করি, এদিকে একটা ডাক্তার, একটা আমি মনে একটা দেশে বসি, আমাদের চেম্বারগুলো কিন্তু দালাল নির্ভর না, আমাদের চেম্বারগুলো ব্যক্তি নির্ভর, আপনার ব্যক্তিগত সুনামের উপর নির্ভর। যারা এখন বড় বড় ডাক্তার যারাই মারতেছে এরা সব দালাল নির্ভর, ঠিক আছে না? ওই দিক থেকে ওই দিক থেকে আপনি ভালো আছেন।
জি sir.
ওরা ওরা ডায়াগনোসিস ছাড়া, ওরা ওই যে বড় বড় চেম্বার ছাড়া নিজে চেম্বার করে বসক, রুগী আমাদের মতো পাবে, এই তিরিশ চল্লিশ টাকা পাবে, বেশি পাবে না। কিন্তু দালালে নিয়ে আসে আধা ঘন্টা আপনার অমুক চেম্বারে, দুই ঘন্টা অমুক চেম্বারে, অমুক চেম্বারে সাতটা থেকে অমুক চেম্বারে নটা বাজে, বড় ডাক্তার এরা ফ্লাশ করে করে ওদেরকে মার্কেট নষ্ট করে ফেলতে।
Coldness with external heat. Okay
আপনারা সিমটোমেটিক মেডিসিনের পাশাপাশি যে কোনো পোটেন্সি, ওই যে বায়োকেমিক, বায়োপ্লাজেন বা টাইট্রেশন মেডিসিন ব্যবহার করিয়েন, এগুলো ব্যবহার করলে রোগীর মনের ভিতরেও ভালো লাগবে, হ্যাঁ, টাকা পয়সা অন্যায় করে নেওয়া লাগবে না, টাকা পয়সা নিতে পারবেন, সমস্যা নাই, রোগী ইনশাল্লাহ ভালো রেসপন্স করবে। সিমটোমেটিক মেডিসিন আমরা অনেক সময় পালাতে কষ্ট হয়, হ্যাঁ, বা রোগী সময় দিতে পারে না, পালাইতেও কষ্ট হয়। সাথে সাথে একটা টাইট্রেশন দিয়ে দেন, এটা বায়োপ্লাজেন দিয়ে দেন, কোনো সমস্যা হবে না। আমার দৃষ্টিতে আর কি, আমি তো অরও করি, সব রোগীরই করি।
স্যার এতে করে কনফিডেন্স বাড়ে, ডাক্তারের কনফিডেন্স বেড়ে যায় যে কাজ তো করবেই।
হ্যাঁ, ঘর করে যায়।
জি স্যার।
এখন এখন আমি বেলাডোনা দিলাম, সে বেলাডোনা কিন্তু সে অপেক্ষা করলো না, সে পরের দিন ডাক্তার দেখাই ফেললো। হুম, তো সে আমার ব্যক্তিগত বদনাম করলো, আমার নিজের উপরে বদনাম করলো, কিন্তু সে যখন সাথে সাথে একটা ট্যাক্ট্রেশন খাইতেছে, সে বলে চার পাঁচ দিন খাই দেখি না, হ্যাঁ, তখন কিন্তু সে দেখা যায় মানে তার সে ভালো দিকে চলে গেছে, সে আর ডাক্তার দেখাবে না। কিন্তু আপনি যখন পানি দিবস দিয়ে দিয়েছেন, অর্গানকে পুরোপুরি ফলো করছেন, আমি নিষেধ করতেছি না, ফলো করলেন, কিন্তু সে পরে আমার ওষুধটা আর ইউজ করলো না।
স্যার, সাদাত স্যার, ওই ফাইটোলাক্কা মাদার টিংচার কি টনসিলের ক্ষেত্রে কখনো বাহ্যিক মানে গড়গড়া কুলি করার জন্য ইউজ করা হয়?
বলেন। আমি না, আমি ব্যবহার করিনি কখনো।
আচ্ছা, আমার পাশে একজন ডাক্তার আছে, ওই টনসিলের রোগী পাইলেই ফাইটোলাক্কা মাদার দিয়ে দেয়, যে গরম পানির মধ্যে আট দশ ফোঁটা দিয়ে কুলকুচি করতে বলে।
কুলকুচি বলে করেন, আপনার দেন, সমস্যা কি? লাইন ব্যালেন্স আছে।
তাই স্যার, ওই ছেলে কথা মনে আসতো, ছেলে বাচ্চা মেডিসিন
জি স্যার। হ্যাঁ স্যার, ওই আমার মেডিসিনটা ফালাই দিছি, ওটা জমে গেছিল, দিছি ফালাইয়া, এখন এটা আবার কালেক্ট করতে হবে, থাকলে পাঠাই দিয়ে
আবার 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 কিনে নিয়ে আসেন।
না, আপনার কাছে আছে মনে হয়, কয়টা পিল পাঠাই দিই।
তা তো আছে
আচ্ছা এটা
এনিম্যানের খবরটা স্যার কেমন দেখা গেল?
জি
এনিম্যানের সমাধি গেলাম যে কেমন দেখা গেল?
হ্যাঁ জি ভালো তো
জিনিস। না, টনসিল সারা মানে তো জ্বর সারার মতো অবস্থা।
এটা নিয়ন্ত্রণ আসবে,
টনসিল তো কোনোদিন সারবে না।
নিয়ন্ত্রণ আসবে রে, নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ আসবে।
হ্যাঁ, নিয়ে টনসিলের কাজই তো রোগ প্রতিরোধ করা, তো সারবে কি করে?
স্যার, এটা আমি যেটা বলতে চাচ্ছি যে ওর ইনফ্লামেশনটা সেরে যাওয়া, ও একটা স্বাভাবিক অবস্থায় চলে আসা।
হ্যাঁ, সেটা তো আসবেই, সেটা তো আসবে।
টনসিল তো আর মানে সমান হয়ে যাবে না, টনসিল তো ফুলাই থাকবে।
না না,
আবার বলি স্যার, সব রোগের শেষ অবস্থা কিন্তু দাঁত দেখা দিবে, রিংওয়ার্ম দেখা দিবে, এটা মাথায় রাখবেন। যতক্ষণ পর্যন্ত আপনার দাঁত রোগ দেখা নিয়ে আসতে পারবেন না, এক বছর পাঁচ বছর দশ বছর পরে হোক, ততক্ষণ রোগী ভালো হবে না। আপনি এর ফাঁকে যা করেন সেটা চেষ্টা করতেছেন বা অপচিকিৎসা করতেছেন। অপচিকিৎসা আমাদের এখানে হয়, কোনো সন্দেহ নাই, কিন্তু দাঁত যখন উঠে নিয়ে আসবেন তখন বুঝবেন যে রোগীটা মোটামুটি ভালো দিকে সরে গেছে। আমি সেক্ষেত্রে বলি যে আমার গালি গালাজ করি বাধ্য দিয়ে না। হ্যাঁ, যেমন একটা রুগী আজকের কথা বলতেছি, আজকে আমি কালকে বিকালে, কালকে আমি আজকে কত রুগী কম, আজকে একটু রুগী বেশি হয়েছে, এই মাসে পুরোটা রুগী একটু কম ছিল, আজকে আবার মোটামুটি বিকালবেলা অনেক রুগী হয়েছে। তো কালকে বিকালবেলা একটা রুগী, তাকে আমি দুই হাজার চোদ্দ সালের মার্চ মাস থেকে চিকিৎসা করি, চোদ্দোর মার্চ মাস থেকে তার চিকিৎসা করা হয়, এখনো চলমান। গতকাল আসর নামাজের পরে সে আসছে, বা আমি নামাজ পড়ার সময় ঢুকছি, তখন চেম্বারে আসছে, আমি নামাজ পড়ে তারা দেখতে আসলাম, দেখলাম এই রুগীকে কিন্তু আমি গত দুই তিন বছর আগে একবার দাঁত উঠে ফেলছিলাম, সে ওষুধ বাদ দিয়ে ফেলছে। তো গত ফেব্রুয়ারি বা জানুয়ারিতে আবার উঠানো হয়েছে, সে রাগ করে আবার রাগ করে চেম্বারতে চলে গেছে। আমি মনে হচ্ছিলাম আর আসবে না, কিন্তু কালকে আবার তার মেরে নিয়ে আবার আসছে। আসি তার মাত্র হাত বুলে দিয়েছে, বয়স আমার থেকে বড় মুরব্বী মানুষ, তার দুইটা ছেলে, এক ছেলে রাজনীতি করে।
আর আর হাত বুলে দিয়েছি, আপনি চেষ্টা করতেছিলাম দাঁতটা উঠে গেলে আপনার ফাঙ্গালটা চলে যাবে। সে খানা খাইতে পারে না, খানা একটু খাইলে খানা আটকে মানে গলা আটকে যায়। এই চেষ্টা করতেছে কিন্তু চোদ্দ সাল থেকে, কিন্তু রুগী এখনো ভালো হয় নাই। কারণ কি স্যার বলেন?
এটা এটা নন কিউরেবল ডিজিজ।
হ্যাঁ, নন কিউরেবল, কিন্তু তার দাঁতটা উঠে ফেলতে পারতাম, সে এখান থেকে আরো সেভেন্টি পার্সেন্ট ভালো থাকতো।
হ্যাঁ, এটাই আর কি। আর সব ডিজিজটা কিওর হবে না স্যার, এটা আমাদের একটা ভুল ভুল ধারণা।
না না, হবে না তো, হবে না। সে সে তো কোথাও যায় না, তার ছেলেরা কিন্তু তারে বিদেশ নেওয়ার জন্য বহু চেষ্টা করা হয়েছে।